যদি কোনো সৈনিক ভাবে যে সে যুদ্ধে মরবে না, তবে সে আসল সৈনিক নয়। ভারতের অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি ফিল্ড মার্শাল স্যাম মানেকশ এই কথাগুলো বলেছিলেন 1971 সালের মুক্তিযুদ্ধের সময়। ভারতের আজকের বার্তা পরিষ্কার, pakistan যদি দুঃসাহস দেখায় তবে তার ফলাফল হবে ভয়াবহ। শান্তিপ্রিয় দেশ হওয়া সত্ত্বেও ভারত তার সীমান্ত, জনগণ এবং সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ করবে না। অতীতের প্রতিটি যুদ্ধই তার সাক্ষী। 1947 সালে স্বাধীনতার পর থেকেই পাকিস্তানের উস্কানি শুরু। 1965-র যুদ্ধ, পাকিস্তানের পরাজয়। 1971 পাকিস্তানের ভৌগোলিক মানচিত্রই পাল্টে যায়, জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। 1999 কার্গিল যুদ্ধে pakistan আবারও ভারতীয় সেনার সামনে মাথা নোয়াতে বাধ্য হয়। 2016 সালের সার্জিক্যাল স্ট্রাইক প্রমাণ করল ভারত সীমান্তের ওপর গিয়ে শত্রুকে আঘাত করতে পারে। 2019 সালের বালাকোট এয়ার স্ট্রাইক ভারতের আকাশ সেনা পাকিস্তানের ভেতরে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিল। বিশ্বজুড়ে এই অপারেশনকে কুর্নিশ জানানো হয়। আজকের ভারত অতীতের তুলনায় বহুগুণ শক্তিশালী। আকাশে রাফাল, তেজস, Su-30 MKI, সমুদ্রে আইএনএস বিক্রান্ত ও আইএনএস বিক্রমাদিত্য, স্থলে অর্জুন ট্যাঙ্ক, ধনুষ হাউজতকার, আর রয়েছে ব্রহ্মোস সুপারসনিক মিসাইল, বিশ্বের দ্রুততম ক্ষেপণাস্ত্র। ভারতের হাতে রয়েছে পরমাণু প্রতিরক্ষা। অগ্নি সিরিজের মিসাইল সহজেই হাজার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। pakistan যদি কখনো পরমাণু দুঃসাহস দেখায়, তার উত্তর হবে অনেক গুণ শক্তিশালী। সীমান্তে দাঁড়িয়ে থাকা ভারতীয় সেনারা শুধু কাঁটাতারের পাহারাদার নয়, তারা দেশের 140 কোটি মানুষের নিরাপত্তার প্রতীক। কার্গিলে ক্যাপ্টেন বিক্রম বাত্রা থেকে শুরু করে গালওয়ান উপত্যকায় বীরত্ব দেখানো কর্নেল সন্তোষ বাবু, প্রত্যেকেই প্রমাণ করেছেন ভারতের সেনা কখনো পিছু হটে না। আজ শুধু সামরিক নয়, কূটনীতিতেও ভারত শক্তিশালী। জি-20 সম্মেলনে বিশ্বের নেতৃত্ব, ব্রিক্সে সক্রিয় ভূমিকা, কোয়াডে শক্তিশালী অবস্থান, এগুলোই প্রমাণ করে ভারত আজ বিশ্বমঞ্চে এক প্রভাবশালী শক্তি।
pakistan যেখানে ক্রমশ একঘরে, ভারত সেখানে মিত্র বাড়াচ্ছে। ভারতের সবচেয়ে বড় শক্তি হল দেশের মানুষ। ধর্ম, ভাষা, সংস্কৃতি আলাদা হলেও ভারতীয়রা যখন দেশের প্রতি ভালোবাসায় একত্র হয়, তখন সেই শক্তিকে কোনো শত্রুর ভাঙতে পারে না। ভারতের অবস্থান স্পষ্ট, আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না। কিন্তু যদি pakistan কখনো দুঃসাহস দেখায়, তবে তার ফলাফল হবে এমন যা তারা ইতিহাসের পাতায়ও কল্পনা করতে পারবে না। এই ছিল ভারতের শক্তি ও হুঁশিয়ারি নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।